Hey, hi everyone, welcome to my channel and welcome to my thirty days challenge mini vlog. আজকে হচ্ছে ডে ফোর। তো সকাল সকাল উঠেই ফ্রেশ হয়ে গরম জল আর বাদাম খেয়ে নিয়ে চটপট জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এখন তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, কারণ আজকে আছে হচ্ছে আমার হিস্ট্রি টিউশন। তো সেই জন্য এখন ব্রেকফাস্টও করে নিচ্ছি, আর যেহেতু অনেকটাই আসতে লেট হবে আর বেরিয়েও পড়েছি এখন পড়তে যাওয়ার জন্য। তো তারপর আমাদের পড়াও হয়ে গেছে আর দুই বান্ধবী মিলে বাড়িও চলে এসেছি। আর বাড়ি আসার পথে এতটাই গরম লেগে গেছে যে বাড়ি এসেই প্রথমে একটু ম্যাঙ্গো লস্যি খেলাম, দেন স্নান সেরে একটু গল্পের বই পড়ছিলাম। আর আজকের লাঞ্চে অনেক কিছুই ছিল, তার সাথে ছিল হচ্ছে একটা ডিমের পোচ, আর তার সাথে আবার একটা দারুণ ব্যাপার, সেটা হচ্ছে আজকে মা লাঞ্চটা খাইয়ে দিয়েছে। যাই হোক, তারপর একটু সন্ধ্যাবেলাতে খেলাম চা আর বিস্কিট, দেন একটু হাঁটতে বেরিয়েছি, যেহেতু সকালবেলায় পড়ানো থাকছে না এই সপ্তাহটা, সেজন্য হাঁটাও হচ্ছে না। দেন একটু চা আর ঝুড়ি ভাজা খেয়ে গেছিলাম ডান্স ক্লাসে। তো আজকের মতন বাই, স্টে পজিটিভ।